যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের নতুন নির্দেশনা জারি করলো মাউশি। তো কি এমন নির্দেশনা জারি করলো মাউশি, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন the daily campus পত্রিকা নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আগামী বছরের ডায়েরি ইস্যুতে মাউশির নতুন নির্দেশনা। তো কি এমন নির্দেশনা দিল মাউশি, আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই, সেক্ষেত্রে আমরা বিস্তারিত জানতে পারবো। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের ভিডিওতে লাইক দেননি, দ্রুত একটি লাইক দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন 2026 সালে ডায়েরি তৈরির জন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি আওতাধীন প্রতিটি দপ্তর ও সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, 2026 সালের ডায়েরি তৈরির লক্ষ্যে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অঞ্চলের আওতাধীন সকল দপ্তর বা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের নাম, পদবি, কর্মস্থল, মোবাইল নম্বর ও ইমেল নম্বর সম্বলিত তথ্য নির্ধারিত ছক আকারে 0 MG ফন্টে তৈরি করে আগামী 5 কর্মদিবসের মধ্যে, তো বুঝতেই পেরেছেন, আগামী 5 কর্মদিবসের মধ্যে সফট কপি এবং PDF copy, এই যে দেখতে পাচ্ছেন একটা ইমেল ঠিকানা রয়েছে, অথবা এখানে দেখতে পাচ্ছেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে অবশ্যই আপনারা প্রেরণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা এবং এই যে দেখতে পাচ্ছেন ইমেলটা, দুইটার একটা কিন্তু আপনারা পাঠালেই হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই যে নির্দেশনা দিয়েছে মাউশি, আপনারা যথাযথভাবে পালন করার চেষ্টা করবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।